চলো রেডি। দেখো এই যে জাম্পিং যে ব্যান্ডগুলো আছে এগুলো জাম্প করতে হবে, তিনটা করে আছে। ফার্স্ট জাম্প আবার লেফট, ফার্স্ট জাম্প আবার রাইট, তারপরে বল নিয়ে ওয়ান টাচে দুজনকেই দৌড়াতে হবে, ঠিক আছে? মাঠের ওই প্রান্ত পর্যন্ত যেতে হবে, আবার নেক্সট ওই প্রান্ত থেকে ঘুরে আসতে হবে। চলো গো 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 গো, স্লো নয়, স্লো নয়, গো, সাবাস। নেক্সট, ফাস্ট করো, ফাস্ট করো, গুড। নেক্সট, গো, একসাথে কর, একসাথে কর, জাম্পিংটা একসাথে কর, সাবাস। ব্যাক ব্যাক ব্যাক, গুড, চলে আয়, চলে আয়। ছোটো ছোটো পাস দে, ছোটো ছোটো পাস দে, স্পিডের মাথায় ছোটো ছোটো পাস দে, গুড, সাবাস। নেক্সট লাইনে কে আছো, চলে আসো। আসলে তিনটা বল আছে তো ওই জন্য অসুবিধা হচ্ছে। চলো সাবাস, নেক্সট নেক্সট, গুড, সাবাস। ফার্স্ট যাও, ফার্স্ট যাও, গুড, গো। আবার ছোট ছোট পাস বলছি তো, ছোট ছোট পাস দিয়ে যা, রানিং যা, কিন্তু ছোট ছোট পাস দে, অত লং পাস নাই। দেখছিস আবার লং পাস করে পাগল। সাবাস, গুড, বল রাখ। নেক্সট নেক্সট, গুড, সাবাস সাবাস, গুড। নেক্সট, বল দাও, বল দাও। নেক্সট, আবার স্লো করছে। এবার কিন্তু সবকে ব্যান করব, পেছনে নয়, পাঁচটা সামনে হবে। চলো গো, আবার নেক্সট নেক্সট, গুড, একটু ভালো করে জাম্প কর, গো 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 গো, ফাস্ট যা, আবার স্লো করে, কন্টিনিউ ছ মিনিট হবে, কন্টিনিউ ছ মিনিট হবে, এটাই শুধু। চলো চলো, গো গো। সবাই একবার করে হয়ে গেছে, সাবাস। নেক্সট, স্পিড যাও বাবু, স্পিড যাও আবার। Next next. বারবার বলছি, রানিং যখন বল নিয়ে যাবে তখন ছোট ছোট পাস টাকা দাও এবং রানিংয়ে যাও, একবারে হবে না। প্র্যাকটিসটা ঠিক রকম করো, তাহলেই হবে। গো গো, সাবাস। নেক্সট, সাবাস, গুড, ভেরি গুড।